হ্যালো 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 আমাদের পুতরাজপুর অঞ্চলের কনভেনার শফিকুল দাকে এবং শফিকুল দার আমরা টোটাল আমাদের যে সৈনিক, আমাদের তৃণমূল কংগ্রেসের যারা আমরা আছি সবাই আমরা সমবেত হয়েছি। আজকে খুব খুব ভালো লাগছে, আপনারা এত কাজকর্ম ছেড়েও যে আপনারা এসেছেন, এটা আমাদের গর্বের বিষয়। খুব ভালো লাগছে যে আপনারা এসেছেন, সত্যি ভালো লাগে। এই জন্যই আপনারা দিদির যে কর্মকাণ্ড দেখেছেন তার জন্য আপনারাও ছুটে এসেছেন এবং আমাদের মানবিক যে আমাদের বিধায়ক মুশারফ দা, তার যে কর্মকাণ্ড চলছে, উন্নয়নের যে ধারা অব্যাহত রেখেছে আমাদের ইটাহার ব্লকে এবং আমাদের পুতরাজপুর অঞ্চলে, সেই জন্য বলছি আমরা উন্নয়ন নিয়ে কথা বলি, তাই বলি আমরা এই উন্নয়নে সামিল হব, দিদির হাত শক্ত করব। আগামী দিনে বিরোধীদের চোখের আঙ্গুল দেখিয়ে দিয়ে আমরা বলতে পারবো, দেখো আমরা কি করেছি। বিরোধীরা তখন দেখবেন মুখে কিছু কথা বলতে পারবে না, খালি বলবে কি ভোট তো হামাক দেন, কেন দেন ওই ধর্মের সুরসুরি। আরে আমরা জাতি ভাতি সর্বনির্বিশেষে একসঙ্গে চলি। মোরা একদিন তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তা নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা মানুষ, আমাদের একটা ধর্ম, আমরা মানব জাতি। কিন্তু ধর্ম নিয়ে যারা কথা বলবে সেই হচ্ছে দল, দাঙ্গাবাজ দল, উস্কামানি উস্কানিমূলক দল, বিজেপি দল, তাকে আমরা বিদায় দিব। এবং আমাদের এই কুলাতর বুথ থেকে ব্যালট পেপারে এবং ইভিএম দেখিয়ে দেবো যে আমরা আমরা আছি, উন্নয়নের পক্ষে আছি, আমরা কাজ করি, আমরা কাজের কথা বলবো, আমরা ধর্ম নিয়ে কথা বলবো। এই বলে আমি বক্তব্য শেষ করছি। শফিকুলদা।